আজকে দেখেছেন বাংলাদেশের ইতিহাস, এই প্রথম কোন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় হয়ে গেল ফাঁসির রায়। যিনি পালিয়ে গেছেন ওনার রায় হয়েছে কি? কথা কন না ভাই। আজকে আদালতে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে না? আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। এই ফাঁসির রায় শোনার পরে অনেক যুবকেরা সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করেন কেমন প্রধানমন্ত্রী ছিলেন আপনি। আরে কি ক্ষমতা, কি বাহাদুরি, কি দাম্ভিকতা, কত বড় বড় কথা বলতেন, সব শেষ হয়ে গেল। ওই যে কথায় আছে, নয় বছরের রাজা দশ বছরের সাজা। কি নেতৃত্ব দিলেন, কি ক্ষমতার বাহাদুরি করলেন, ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেলেন। আজকে এক বছরের ব্যবধানে আপনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেল, আপনি কিছুই করতে পারতেছেন না। ওনার নেতাকর্মী যারা আছে, ম্যাডাম বলেছে I don't care, আমি এগুলো ডরাই না, আমি এগুলো ভয় পাই না। তিনি নাকি তাই বলতেছেন। আপনি যদি ভয় না পেয়ে থাকেন, এক মাসের মধ্যে নাকি ট্রাইব্যুনালে এসে আপিল করা লাগবে সশরীরে। তাহলে আমরা মনে করি এক মাসের মধ্যে উনি আসবেন। কি বলেন, আপিল করা লাগবে না? কি রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা, কি নেতৃত্ব দিলেন, জনগণের সাথে কতটুকু মহাব্বত রেখে গেলেন। আজকে আপনার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে এই প্রথম কোন প্রধানমন্ত্রীকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। তিনজনের মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন আসাদুজ্জামান খান কামাল, যিনি ওই যে কারওয়ান বাজার থেকে দৈনিক দুই কোটি টাকা হাদিয়ে পাইত। কথা কি বুঝতে পারছেন? হাদিয়া না সাদা? এ কথা বলেন না কেন? আচ্ছা, দুই এক মিনিট এগুলো বললে কি আপনারা রাগ করেন? সারা জীবন আমাদেরকে চুপ রাখা পারবেন? আপনাদের ভাবসাব কি? আজকে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, ব্রেকিং নিউজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছে। রিপাবলিক বাংলা, ও যে কি নাম আর না, ময়ূখ মঞ্জুর না কি না, কথা বলেন না কেন? এই যে ভারতের সাংবাদিক চেনেন না? রিপাবলিক রিপাবলিক বাংলার যে সাংবাদিক, এরা লাফালাফি করে বলতেছে এই মাত্র বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। ওরাও লাফে লাফে বলতেছে, প্রচার হয়ে গেছে। ভারতে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক চলতেছে। ভারতে রায় খুশি না, কথা বলেন না কেন? কারণ ওদের কাছেই তো প্রধানমন্ত্রী আছে, এজন্য ওরা খুশি হয়নি। আর ওরা খুশি হওয়াতে না হওয়াতে এদেশের মানুষের কোনো কিছু যায় আসে না। যেভাবে মানুষ মিষ্টির দোকান ফাঁকা করতেছে, একজন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসির রায়, আর জনগণ মিষ্টি খায়। কি জনগণ আর কি প্রধানমন্ত্রী, কথা বলেন না কেন? তার মানে এদেশের জনগণের সাথে সেই প্রধানমন্ত্রীর ন্যূনতম মহব্বত ভালোবাসা ছিল না। কথা বলেন ঠিক কিনা?
যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল, এটা তাদের হাতে তৈরি করা ট্রাইব্যুনাল। যেই প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনাল গঠন করেছেন, বাংলাদেশ জামাত ইসলামের নিরীহ আলেমদেরকে, উচ্চ পর্যায়ের সমস্ত নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানোর জন্য বিচারকের নামে প্রহসন করেছেন, নীল নকশা বাস্তবায়ন করেছেন। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মিথ্যা মামলা দিয়ে তেরো বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন। গোলাম আজম সহ, কামরুজ্জামান সহ অসংখ্য মানুষকে, বিএনপির সাকা চৌধুরী সহ অসংখ্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন বাবা হত্যার নামে নাটক কইরা। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধ কখনো ভালো কিছু বয়ে আনে না। যে ট্রাইব্যুনাল আপনি গঠন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে আপনার বিচার হচ্ছে। যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়েছে। ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলে। খেলা পাল্টে গেছে। এটা আমাদের জন্য আফসোস। আগামীতে যারা প্রধানমন্ত্রী হবেন, শিক্ষা গ্রহণ করেন যে ক্ষমতা থাকলে দাম আছে, ক্ষমতা নাই রিকশাওয়ালা আপনাকে দাম দেবে না। সাইদি হুজুর বলেছেন না যে একাত্তরের কোন মাটি কাদা সাইদির শরীরে লাগেনি। যারা মিথ্যা কলঙ্ক দিয়েছেন, অপবাদ দিয়েছেন, আজকে মিথ্যা মামলা দিয়েছেন, ও আরশের মালিক, ও খানায় কাবার মালিক, সাক্ষী থাকো, যারা আমার ইজ্জত হানি করেছেন জাতির সামনে, তাদেরকে ল্যাংটা করে দিও। কি বাস্তবতা মিলে যায়নি? আল্লামা সাইদি হুজুরের ভবিষ্যৎবাণী মেলে নাই? যারা লগি বৈঠা দিয়া দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর মানুষকে পিটাইয়া হত্যা করছে, সেই জানা যায় যে আল্লাহ আল্লামা সাইদি হুজুর দোয়া করেনি? কথা বলেন না কেন? ওই জানাজায় দোয়া করেছেন যে আল্লাহ এই স্বৈরাচার জালেম শাসকের এমন পতন দাও, এমন পতন দাও, পুরো পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। প্রধানমন্ত্রী থেকে শুরু করিয়া এমপি, মন্ত্রী, এমনকি ইউনিয়নের পর্যায়ের পর্যন্ত নেতা পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মসজিদের হুজুর পর্যন্ত পালিয়ে গেছে। কথা বলে। আজকে সব পড়ে আছে, ওনারা নাই। আছে আছে বলেন, ক্ষমতার নিয়ে আছে দেশটারে জ্বালাইয়া, কথা বলেন না কেন? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ফাঁসি রায় হইয়া গেছে, জনগণের কাছে এসে দাও না একবার দেখা। কথা কন, গণভবনটা এখন ফাঁকা। পুরো বাংলাদেশ পড়ে আছে, আপনারা আসেন তো, যেই দিক দিয়ে মন চায় আপনি আসেন, কথা বলেন না কেন? এজন্য বাজান, যারা শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছে, এদেশের অসংখ্য মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, ঘরে ঘরে চাকরি না দিয়া ঘরে ঘরে মামলা আর মানুষের লাশ পৌঁছে দিয়েছে। আল্লাহর বিচার, আয়না ঘর, জীবন এগুলো নাম আমরা শুনি নাই, ক্ষমতা হারানোর পরে শোনা গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আমি একটু ঘটনা বলবো, রাগ করবেন? জিরো থেকে হিরো বানাই কে? নিঃস্ব অসহায় থেকে প্রধানমন্ত্রী বানাই কে? চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানাই কে? এদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর মাথা খারাপ, নরেন্দ্র মোদী খুশি হয় না, কথা বলে ঠিক কিনা? পুরো বিশ্ব তাকিয়ে দেখলো, যারা বিচারক তাদেরকে বিভিন্ন ভারতের নাম্বার থেকে যারা বিচারকের দায়িত্ব পালন করেছেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এখনো সময় আছে, আপনার রায় থেকে সরে আসেন, আপনাদের পরিবারকে গুম করা হবে, আপনাদের উপরে বোমা নিক্ষেপ করা হবে। এই বিচারকদেরকে আমরা ধন্যবাদ জানাই, স্যালুট জানাই, তারা আপোষ করে নাই, কথা বলেন ঠিক কিনা? আর আমি আশ্চর্য হয়ে গেলাম, ওনার যিনি আইনজীবী, কথা বোঝেন নাই, শেখ হাসিনার যিনি আইনজীবী, ওই বেচারা বলতেছে এই রায়ে আমি কষ্ট পেয়েছি, আবার মুস্কি করে হাসতেছে। কথা কি বুঝতে পারছেন? মানে উনি বলতেছে এই রায়ে আমি কষ্ট পাইছি, আবার মনে মনে হাসতেওছে। সাংবাদিকেরা বলতেছে এই রায় নিয়ে আপনি কি সন্তুষ্ট? না, বলতেছে আমি কষ্ট পাইছি, কষ্ট পাই আবার মুখে হাসি। তার মানে ওই বেচারা নিজেও খুশি হয়েছে। কথা কন, ওনার যে আইনজীবী উনি নিজেও এই ফাঁসি রায় হওয়াতে খুশি হয়েছে, না হলে উনি হাসে কে? আচ্ছা মানুষ হাসে? ওনার তো রাগ খুব করে কথা বলার দরকার ছিল যে না, এ রায়ে আমরা কোনো মতেই খুশি হয়নি, উনি তো নিজে ইচ্ছা করে অপরাধ করেনি, এগুলো প্রশাসন করছে বা অমুক তমুক করছে, এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো মতেই দায়ী ছিল না, তার উপরে দোষ চাপানো হয়েছে, এটা একটা মিথ্যা রায় দেওয়া হয়েছে, এই রায় মানি না, মানব না, এরকম রাগ করে বলার কথা ছিল। কিন্তু উনি বলতেছে এই রায় আমি কষ্ট পাইছি, আবার মুস্কি মারে হাসে।
উনি আবার বলতেছে যে এখন আর কিছু করার নাই, যিনি ভিকটিম উনি যদি সশরীরে আসে তিরিশ দিনের মধ্যে আপিল করে তাহলে সমস্যা নাই। তো এখন তো ভাই তেরো তারিখ গেল, সতেরো তারিখ আজকে যাইতেছে, এখন আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি, উনি আসতেও পারে, কারণ ওনার আবার জেদ আসে, বুঝছেন, জেদ আসে, আসতে পারে, কথা কন না কেন? আচ্ছা আসুক না, দেশের মানুষ বাইরে আর কতদিন থাকবে, আমাদের একটা মায়া আছে না, আসুক, নিজের দেশ আসুক না ভাই, কথা কন। এরপরে জনগণ ঠিক করবে উনি প্রধানমন্ত্রী হবে না অন্য কিছু পাইবে, এটা জনগণ ঠিক করবে। রাগ করতেছেন আপনারা? এ কথা বলে কি কষ্ট পাইছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, জিরো থেকে হিরো বানাই কে? এ বাজান গো আমার, এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ার দান করেছেন, যারা দাম্ভিকতা করেছে, অহংকার করেছে, ক্ষমতাকে বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিরীহ মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, ইতিহাসের কালো পাতায় তাদের নামগুলো লেখা থাকে। কথা বলেন ঠিক কি না? আর যারা ক্ষমতাকে আল্লাহর দেয়া নিয়ামত মনে করে, জনগণের দেয়া আমানত মনে করে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করে, ইতিহাসের সোনালী পাতায় মানুষ তাদের নাম লিখে রাখে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভবন। যারা একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, আজকের সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে সেই সাবেক প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীদের বিরুদ্ধে ফাঁসি রায় ঘোষণা হয়ে গেল। খেলা বলেন তো কার? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যখন ধরবে বাঁচানোর কোনো বাপ থাকবে না। এ কথা বলেন। এরকম একটা ভবঘুরে যুবক ছিল, জিরো থেকে আল্লাহ হিরো বানাইছিল, ক্ষমতার চেয়ারে বসাইছিল, নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল, নিজেকে প্রভু বলে, রব বলে, ক্ষমতাধর ব্যক্তি নিজেকে রব বলে দাবি করেছিল। এ ছিল একটা ভবঘুরে যুবক। ভবঘুরে যুবক মানে বোঝেন না, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়, গাছক ধাক্কা মেরে কয় ভাইজান সাইড দেন, বাড়িতে যা দরজায় নক করে, দরজা খুলে দাও। স্ত্রী যখন দরজা খুলে দেয়, অমুকের বাপ তুমি ঢোলকা, কয় মা তুমি বুঝবা না যে একটু বেশি পরিমাণে মাল খাসি। এরকম নেশাখোর আছে না নাই? সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করা, ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের ট্যাবলেট, জ্বর সর্দি গলা ব্যথা। কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টাকা দে নইলে তোর মাথা ফাটাবো। এরকম ইয়াবা খোর আছে না নাই? নেশাখোর আছে না নাই? মাদক সেবনকারী আছে না নাই? হে যুবক, যারা দুনিয়ার জমিনে মদ পান করবে, শরাব পান করবে, এদের জন্য জান্নাত হারাম। কথা কয় না কেন? জান্নাত কি? এজন্য যুবক খবরদার, ইয়াবা ফেন্সিডিল মদ এগুলো পান করা যাবে না। যেই মুখে মা সেই মুখে মাদক তুলব না। আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই সমাজে কত নেতা ব্যানার নিয়ে হাজির হয়, মাদক মুক্ত সমাজ গড়ব, যুবকদের হাত থেকে মাদককে নির্মূল করব, সংগ্রাম করে। যেই নেতা বক্তব্য দেয়, ভাইয়েরা আমার, আপনারা মাদক সেবন করবেন না, ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ কেউ খাবেন না, আমি নেতা রাত দুটার পরে ছয়টা ট্যাবলেট খাবো। কি বলেন? নেতা নিজে নেশা করে আর জনগণকে সারাদিন ওয়াজ শোনায়। কি ওয়াজ? মাদক মুক্ত সমাজ গড়ি। কথা বলে বোঝেন বোঝেন আপনারা? আপনাদের এলাকার এই নরসিংদীতে কোনো ছেলে পেলে অবশ্যই ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায় না। এই ছেলেরা ভালো না? না না রে ভালো। কোন কোন যুবক আছে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খাবে না? এ যুবক, ওই আজে বাজে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ না খাইয়া ওই টাকাটা জমাইয়া বউকে যদি প্রত্যেকটা মাসে একটা করে থ্রি পিস কিনে দিতে পারো, জীবনে কিছু না পাও অন্তত বারোটা মাসে বারোটা বাসর রাত পাইবা। এই জন্য যুবক, যারা ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়, সমাজের মানুষ তাদেরকে টোকাই বলে, নিশাখোর বলে। আর যারা নেশাদ্রব্য পান করে, এরা কখনো ভালো স্বামী হতে পারে না, ভালো সন্তান হতে পারে না, এরা ভালো বাবা হতে পারে না। যারা নেশাদ্রব্য পান করে এরা হলো সমাজের কীট পতঙ্গ। ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খান, এগুলো খায় লাভ। আরে বিড়ি খাইলে আর দুর্গন্ধে থাকা যায় না। যারা বিড়ি খায় দেখবেন চাদর উড়ে থাকলে ওই আগুন দিয়ে পুড়ে পুড়ে চাদর হয়ে গেছে খইসালা। আর চাদর যদি খইসালা হয় আর ভিতর হটে আটা সালা। কথা কর। আমার এক শালি আছে, কয় দুলে ভাই দেখে শুনে সিগারেট খোরের সাথে বিয়ে দিয়েছেন। আমি কইছি আমি কি বিয়ে দিছি? আমি দিলে তো হুজুর দেখে দিলাম। তখন কচ্ছে না দুলে ভাই বাপ মা দিছে, আপনার দোষ নেই। কয় দুই প্যাকেট করে লাগে দুলে ভাই। কাছে যখন আসে আমি ওড়নাটা মুখের উপর দিয়ে থুই, বাকি জায়গায় যা হয় হয়ে যায়। তাহলে যারা এই যে বিড়ি সিগারেট খায়, এই দুর্গন্ধে আপনার বউ আপনাকে ভালোই বাসে না। কথা কর না কেন? মুখের মধ্যে বিড়ি সিগারেট খায়া কি সুন্দর ফর্সা মানুষ, ঠোঁটটা পাতিলে তলার মতো কালো বানাইছে, দেখে রুচি হারিয়ে যায়। কথা কর না আপনারা? এই জন্য যারা বিড়ি সিগারেট খান, এই বদ অভ্যাস যাদের আছে, কিছু না হোক অন্তত বউয়ের কাছে ঘুমানোর আগে ব্রাশটা কইরেন, তাছাড়া ওই ঠোঁটটা কেমনে বউ চুমা খাবেন? ভালো হয়ে যান। কথা কন না কে, কথা কন না কে? কি আজে বাজে জিনিস খায়, সি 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 আল্লাহ। আরে ধূমপান।
যে প্যাকেট, এই যে বিড়ি সিগারেটের নেভি স্টার, এই যে প্যাকেটের গায়ে লেখা আছে, গুল্লিপের প্যাকেটের গায়ে লেখা আছে না, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমন একটা খাদ্য যার প্যাকেটে বদনাম আছে, তাও খায়। কথা কয় না। আমার ভাষা কি বোঝেন? ওয়াজ বুঝতে কষ্ট হচ্ছে না তো? এগুলো খাওয়া যাবে না। এইচডি সিগারেট নামছে, এইচডি সিগারেটের নাম এক একটা। এখন গুল্লিপ কত করে গো? বিশ টাকা। হ্যাঁ, ব্যঞ্জন, ব্যঞ্জনের দাম বেশি না? ব্যঞ্জন বিশ টাকা। কি কথা, একটা সিগারেট বিশ টাকা। চা খাইলেও চারটে লাল চা খাওয়া যায়। কথা কন নাকি আপনারা? বিশ টাকা চাচা কম। যদি কেউ দিনে দশটা খায় তাহলে কত গেল? হ্যাঁ, পাঁচটা খাইলে, পাঁচটা দিয়ে তো দিন যায় না। কথা কন নাকি আপনারা? এই জন্য যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, ও মাধবদীর যুবকেরা, কারা কারা আছো হাত তুলে ওয়াদা দাও, জীবনে কোনোদিন নেশা দ্রব্য পান করবা না। আজকের এই জান্নাতের বাগানে ওয়াদা দিতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে চারটা নহর রেখেছেন, দুধের নহর, মধুর নহর, পানির নহর, আর হলো শরাবের নহর। স্পর্শ করে নাই পৃথিবীর কেউ, যাইবেন খাইবেন কোনো বাধা নাই। দুনিয়াতে মদ খাওয়া হারাম, জান্নাতে গেলে যায়। জান্নাতের ভিতরে শরাবের নহর আছে, সুবহানাল্লাহ কোন। ওইটা খালে মাতলামি হবে না, নেশা হবে না, খুব সুস্বাদু সুন্দর, সুবহানাল্লাহ কোন। রাগ করতেছেন নাকি? তাহলে বলেন, দুনিয়ারটা খাবেন না জান্নাতেরটা খাবেন? তাহলে হাত তুলে দেখেন কোনটা খাবেন। জান্নাতেরটা খাবেন তো ইনশাআল্লাহ। তাহলে দুনিয়ারটা ছেড়ে দেওয়া লাগবে। যা করছেন ভুল করছেন, তওবা করে ফিরে আসেন, কারণ তওবা কবুলকারী কে? যে বান্দা অপরাধ করে গুনাহ করে ফিরে আসে, আল্লাহ সেই বান্দার উপরে খুশি হয়। কথা বলেন না কেন? আমাদের আল্লাহ এমন এক আল্লাহ, শেষ রজনীতে প্রথম আসমানে আইসা বলে, কে আছো গুনাহগার, কে আছো অন্যায় করেছো, অপরাধ করেছো, নফসের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক পাপ করেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোদের গুনাহ মাফ করে দিব। দুনিয়াতে অপরাধী খোঁজা হয় শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ এমন এক আল্লাহ, আল্লাহ তার অপরাধী বান্দাকে খোঁজে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। কি দয়ার আল্লাহ পাইছি, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাহলে এই ভবঘুরে যুবকের নাম ছিল কাবুস, বলকিয়া বলা হতো। কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফেরাউন। এই বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরে চলে গেল। মিশরে যাওয়ার পরে সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার, এরপরে মিশরের সরকারি গোরস্থানের দারোয়ান লাগবে। ইন্টারভিউ চলতেছে, হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। ওই কাবুস নামের ফেরাউন লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। একে একে এইবার যখন ফেরাউনের পালা, দেখে বলে, বাদশা, বুক ভরা আশা নিয়ে ভিন দেশ থেকে আপনার দেশে এসেছি, আপনি যদি চাকরিটা আমারে দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো।
আর আমি যতটুকু জানি মিশরে আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার মায়া লাগে গেল। বাদশা ডেকে বলে, ইন্টারভিউ বন্ধ করো, এই গোরস্থানের দারোয়ানের চাকরি এই কাবুস নামের ফেরাউনকে দেওয়া হলো। এইবার মিশরের সরকারে গোরস্থানে দারোয়ানের চাকরি পাইছে। ফেরাউন চিন্তা করে, বাদশা প্রতি মাসে বেতন দিবে, ঠিক আছে, বেতন দিয়ে চলবে না, আমার সাইট ইনকাম করা দরকার। এইবার ভাইয়েরা আমার, কবরস্থানে যারা লাশ দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে, শোনো, লাশ প্রতি আমার একটা করে দেড়হাম দেওয়া লাগবে, না হলে আমি এই কবরস্থানে লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দেড়হামের জন্য লাশ পয়সা গুলে শেষ হয়ে যাবে, কবে বাদশার কাছে বিচার পাবো? অতএব একটা টাকা যদি পাই এই ছেলেটাই পাক। আজও ঢাকা শহরে বিভিন্ন কবরস্থানে চাঁদাবাজি।